Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকাল দশটা মতো বাজে এখন, আর এখন থেকেই আজকের ভ্লগটি শুরু করছি। সকালের কাজকর্ম সেরে আজকে বৃহস্পতিবারের পুজোটাও দিয়ে নিয়েছি। বাইরে বৃষ্টি পড়ছে তো সেজন্য ভিজে জামা কাপড়গুলো এই যে মা বাবার রুমে যে একটা তার খাটিয়েছিলাম ওই তারটার উপরেই মেলে দিলাম। বাইরে পুজো দিয়েছি, এমনকি আলপনাও দিয়েছি। এই যে দেখুন, এমন বৃষ্টি হয়েছে আলপনা আরে সমস্তটাই ধুয়ে গেছে জানেন। আর এই যে পায়ে পায়ে কত কাদা উঠে গেছে দেখুন তুলসী মঞ্চের উপরে। তবে ঠাকুর মন্দিরে ফুল দিয়েছি বলে কি ভালো লাগছে দেখুন দেখতে। আর ধূপটাও কিন্তু দিয়ে দিয়েছি। এই যে ঘরের ভেতরেও পুজো দিয়ে নিয়েছি, এখানটাও বেশ সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আজকে বেশ অনেকগুলোই মা সাদা ফুল নিয়ে এসেছিল, আর সাদা ফুল দিয়ে পুজো করতে আমার বেশ ভালো লাগে। এই যে এখানেও একটা ধূপ দিয়ে নিয়েছি, আর লক্ষ্মীবার তো সেই জন্য এই যে মা লক্ষ্মীর পাঁচালিটাও পরে নিয়েছিলাম। তবে কোনো কিছুই আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারেন্টও ছিল না, আবার বৃষ্টিও পড়ছিল। যাই হোক, পুজো দেওয়া তো হয়ে গেছে। আগের দিনে যে শরবতটা ভিজিয়ে রেখেছিলাম ওই শরবতটাই এখন খেয়ে নেব। যদিও অনেকটাই দেরি হয়ে গেছে, মা ওদিকে খাবার বেড়ে বসে আছেন, বলছে তাড়াতাড়ি খাবে এসো। তবে কি জানেন তো, শরবতটা না খেলে যেন ভালো লাগে না, এটা আবার মুড়ি খাবার পরে খাওয়া যাবে না, সেজন্যই ভাবলাম শরবতটা খেয়ে নিই। আর একটা তুলসী পাতা এখানটিতে আমি তুলে রেখেছিলাম, জানি তো এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে শরবতটা খাবো, তখন মনে পড়বে তুলসী পাতাটা খেতে। তো এই যে তুলসী পাতাটা খেয়ে শরবতটিও খেয়ে নিলাম। শরবতটা খাওয়া হয়ে গেছে, আর বসবো না, মা ওদিকে খাবার নিয়ে বসে আছে, চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। সকালের খাওয়া দাওয়া সেরে এই যে বাসনপত্র সমস্তটাই নিয়ে কলপাড়ে চলে এসেছি। আগের দিন তো রুটি হয়েছিল, ওই হটপটটাও নিয়ে চলে এলাম, ওটাও একটু ধুয়ে দেবো। আর এই যে ভিমবারটা তো শেষ হয়ে গেছিলো, মা আবার দেখছি সকালবেলা নিয়ে এসেছে, তো ওটা এই যে প্যাকেটটা খুলে নিয়ে বাটিটার মধ্যে রেখে দিলাম। এরপর বাসনগুলো এক এক করে ধুয়ে নেব। আজকে সকালে মুড়ি খাবারে বানিয়েছিলাম আলু ভাজা। আলু ভাজাটা আজকে স্নানের আগেই বানিয়ে নিয়েছিলাম, কারণ আজকে স্নানের আগে আমি জলের সেরকম কোনো কাজকর্ম করিনি, ওই ঝাড় দিয়েছিলাম আর ঘরটা ধোয়া মোছা করেছিলাম। তো এই দালান বাড়িটা পুরোটাই ধোয়া মোছা করেছিলাম, তো এতে করেই অনেকটা সময় লেগে গেছিলো। ঘরটা ধোয়া মোছা করে তারপর আলু ভাজা করে গিয়েছিলাম স্নান করতে। এই পুজোর দিনগুলিতে মনে হয় স্নানের আগেই আলু ভাজা কিংবা যাই হোক মুড়ি খাবার বানিয়ে পরে স্নান করতে যাব। তবে সব দিন তো হয় না, যদি জলের কাজ করি তখন আর মনে হয় না ওই জিনিসপত্রগুলোতে হাত দিই।
তো যাই হোক, আজকে করে নিয়ে পরে স্নান করতে গেছিলাম, এটা বেশ ভালো হয়েছিল। আজকে আর সেরকম কিছু মনে হয়নি, মানে এই যে স্নানের পরে পুজো দিয়েই খাবার দাবার খেতে পেলাম, নয়তো আবার কিছু বানাতে হতো তারপরে খেতে পেতাম। আর জানেন তো বন্ধুরা, এই হটপটটা দেখুন একদিকটা কেমন খুলে গেছে, ওই নিচের তুলোটা বের হয়ে গেছে। জানি না ওটা কিভাবে কি হয়েছে, হয়তো বেশি জল ঢুকে গেছে। এই যে হটপটটা এরপর ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বাসন তো খুব বেশি নেই, আর যে কটা আছে খুব বেশি মাজতে হবে না, ওই হালকা হাতে একটু ধুয়ে দিলেই হবে। আর এই কেটলিটাও একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। রোজ সকালে এই যে চা মুড়ি খাওয়ার পরে এই কেটলিটা ধুয়ে নিই। সকালবেলাতে ধুয়ে নিলেই হয়, তবে আমার শাশুড়ি মা তো মুড়ির সাথে চা খান, সেজন্য আর কি শাশুড়ি মায়ের চাটা থাকে কেটলিতে, ওই জন্যই এই একবারে মুড়ি খাবারের পরে এই কেটলিটাও ধুয়ে নিই। বাসনগুলো মাজতে মাজতেই টিপটাপ করে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেজন্য ক্যামেরাটা ঘরের মধ্যে রেখে বাসনটা ধুয়ে এই যে ঘরেতে উবুর দিয়ে দিলাম। খুব যে জোরে বৃষ্টি পড়ছে তা নয়, তবে টিপটাপ করে পড়ছে, বাইরে থাকলে ভিজে যাবেন।
বন্ধুরা, এখন ওই একটা মতো বাজে, এখন বৃষ্টিটা একটু ধরেছে, তবে মেঘ কমেনি। এই যে দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে রয়েছে। এই যে কিছুক্ষণ ধরেছে, ছাদটা একটু শুকিয়েছে। আজকের কোনো কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, বুঝতেই পারছেন এত বৃষ্টির মধ্যে কী করে শেয়ার করব বলুন তো। ওই তাড়াহুড়ো করে করে নিয়েছি কাজগুলো, আর তারপরেই আপনাদেরকে দেখালাম। এমন বৃষ্টি হয়েছে যে আজকে সমস্ত আলপনাও ধুয়ে গেছে জানেন। সকালে মুড়ি খাবারে আজকে আলু ভাজা করেছিলাম, তো ওই দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর দুপুরে ওই বাড়িতে কি রান্না হচ্ছে আমি বলতে পারছি না, যাবো যখন খাবার খেতে তখন আপনাদেরকে দেখাবো। আর আজকে একটু দেরিতেই ভাত খাবো জানেন তো, কারণ অনেক দেরিতে আজকে মুড়ি খাওয়া হয়েছে, প্রায় সাড়ে দশটার সময় খাবার খেতে বসেছি, এতটা দেরি হতো না। স্নান করেছি, ঠাকুর মন্দিরটা অর্ধেকটা মুছতে মুছতে বৃষ্টি নামিয়ে দিয়েছে, তখন আবার কিছুক্ষণ দাঁড়িয়েছি, কারণ এত জামা কাপড় ভিজে গেলে তো শুকানো হচ্ছে না না, সে কারণে ভাবলাম একটু দাঁড়াই। তারপর আবার জল থামালো, আবার অর্ধেকটা মুছলাম, তারপর আবার আলপনা দিতে দিতেও তো বৃষ্টি হচ্ছিলো, তার সত্ত্বেও দিয়ে দিলাম, ভাবলাম আর দাঁড়াবো না। তো ওই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো জানেন, সেই জন্যই আর কি দেরি হলো খাওয়া দাওয়া করতে, সকালের খাবার দাবার খেতে। তো সকালের খাবার দাবার খেতে দেরি হয়েছে মানে দুপুরে এখনও একদম খিদে পাইনি, একটু পরে খাবো, ওই দুটো আড়াইটের সময় করে যাবো খেতে। আর ও তো ঘুমাচ্ছে এখন, ওকে আর ডাকবো না, এমনিতেই মেঘ মেঘ ওয়েদার, ঘুমাক একটু, একটু পরে ডাকবো, তারপরে স্নান করে পরে ওই বাড়িতে যাবো খেতে। আমি ছাদেতে এলাম মূলত বৃষ্টি যখন একটু থেমেছে, ভাবলাম ভয়েসটা দিয়ে আসি ভিডিওর মধ্যে। একটা বাজে, এখনও ভয়েস দেওয়া হয়নি, এরপর ভয়েস দেবো, তারপরে ডাউনলোড করে আপলোডে বসাবো। যাই হোক, সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
ছাদে ভয়েস ওভারের কাজ শেষ করে সোজা চলে এসেছি এই বাড়িতে। আমার হাজব্যান্ড আজকে স্নান না করেই খাবার খাচ্ছে জানেন। এই যে আজকে দুপুরে রান্না হয়েছিল নিরামিষ চচ্চড়ি, পটল ভাজা, শাক ভাজা আর ডাল। তো শাক ভাজা দিয়েই দুপুরের খাওয়াটা শুরু করলাম। চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
মেঘলা ওয়েদার সকলেরই খুব পছন্দের। আমারও তেমন আকাশে মেঘ ভেসে যাওয়ার দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। এই যে খাবার দাবার খেয়ে আবার এসেছি ছাদে ভিডিও আপলোড দেওয়ার জন্য। আমার দিনের অর্ধেক সময় এই ছাদেই কেটে যায়। এখন বেশ অনেকটাই সময় পার করে ফেলেছি, বিকাল পাঁচটা মতো বাজে এখন। ঘুমিয়ে গেছিলাম একটু, ঘুম থেকে উঠলাম আর তারপর দেখুন চুলটা আঁচড়ে নিয়েছি। এরপর সকালবেলা যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম এগুলো আগের দিনের, অবশ্য আগের দিনেরগুলোই এখনও শুকায়নি, সেগুলোই এই যে খাটের এই চারিপাশের একটু মেলে দিয়েছিলাম। হাওয়াটা চলছিল তো আস্তে আস্তে, ভাবলাম যদি শুকিয়ে যায়। এখন বর্ষার দিনে ফ্যানের হাওয়ায় একমাত্র উপায় জামা কাপড় শুকানোর। দেখছি জামা কাপড়গুলো ভালোই শুকিয়ে গেছে, তো ওগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ খাটের এই চারিপাশে মেলা থাকলেও না কেমন একটা দেখতে লাগে। অবশ্য শাড়ি মেলা থাকলে আমার বেশ ভালো লাগে, খুব সুন্দর ঘরের মতো লাগে, কিন্তু এই ছোট ছোট নাইটি জামা এগুলো মেলে রাখলে না দেখতে খুব একটা ভালো লাগে না। যাই হোক, সমস্তটাই গুছিয়ে নিলাম। আর এই মুহূর্তে আমি আমার শাশুড়ি মায়ের সাথে গল্প করতে করতেই এই কাজগুলি করছিলাম। মাকে বলছিলাম যে মা দেখুন, ও এই খোল ভুসি দিয়ে এই গাছটিকে কেমন অবস্থা করেছে, কেমন যেন মনে হচ্ছে নেতিয়ে নেতিয়ে যাচ্ছে, একটু বেশি জোর পেয়ে গেছে। তো ওগুলো সমস্তটাই আজকে খুঁটে খুঁটে ফেলে দিয়েছি আমি, জানেন। আর তারপর দেখুন গাছের গোড়াতে একটু জল দিয়ে দিলাম। এখনও তো সন্ধে হয়নি। আর এই যে গাছের গোড়াতে যে ফুলগুলো ছিল ওগুলো আমার হাজব্যান্ড ফেলেই দিয়েছে, একটা মতো রেখেছিল, ওটা আবার ফেলে দিলাম। এই যে পাশে লাল মতো খোলাগুলো দেখছেন, যেগুলোতে গাছ লাগাবো বলছিলাম, ওটা আর লাগানো হচ্ছে না, কারণ আমাকে মাটি এনে দিচ্ছে না। তো ও বলছে দাঁড়াও বর্ষাটা পেরোক তারপরে মাটি এনে দেবো। তো ততদিনকে এরকমভাবেই রাখতে হবে এটা। আমার শাশুড়ি মা বলেন যে তোমার আতও সয় না বাতও সয় না, কথাটা কিন্তু ঠিক বলেন। আমার যেমন গরমটাও সহ্য হয় না, ঠিক তেমনই ঠান্ডাটাও সহ্য হয় না। এই যে বৃষ্টি পড়ছে এতেই আমার ঠান্ডা লাগছে জানেন। এই যে কাঁথাটি আমি দিনের বেলাতেও ঢাকা নিয়ে শুয়েছিলাম, আর আমার হাজব্যান্ডের তো সব সময় গরম, ও তো ফ্যান চালিয়েছিল, ওতে করে আমার আরোই ঠান্ডা লাগছিল। দুটো কাঁথা থাকে রাত্রেবেলা, আমি দুটো কাঁথাই ঢাকা নিয়ে থাকি জানেন। তো মায়ের এই কথাটি সত্যি বলতে সত্যিই একদিক দিয়ে আমার কোনো কিছুই সহ্য হয় না। একদম ঠিকঠাক জিনিসটি ভালো লাগে, একটু বেশি একটু কম হলেই আমার যেন শরীর সাথ দেয় না। যাই হোক, এদিকে দেখুন বিছানাটি টান টান করে নিলাম, আর তারপরে ঝাড়ুটা দিয়ে একটু ঝেড়ে নিয়েছি, আর বালিশগুলিও জায়গা মতো গুছিয়ে দিলাম। এই যে এই দুটো কাঁথা রাত্রেবেলা আমি ঢাকা নিয়ে থাকি, এমনকি দিনের বেলাতেও এখন ঢাকা নিতে হচ্ছে, ওই যে বৃষ্টি পড়ছে সেজন্য ঠান্ডা লাগছে। তো সেই দুটো কাঁথাই এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর তারপরে কাঁথাগুলি যে জায়গায় থাকে ওই জায়গাটিতে রেখে দেবো। বিছানার মধ্যে সমস্ত জিনিসটি জায়গা মতো থাকলেই দেখতে ভালো লাগে।
এখন তো অনেকটা তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাঁচটা চল্লিশেই আমার শাশুড়ি মা সন্ধ্যা দেখিয়ে দিচ্ছেন। ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, ঘুম থেকে উঠে হাতে মুখে জল একবার নিয়েছি, তারপরে চুল আঁচড়েছি, তারপরে কাজকর্ম শুরু করেছি। তো এই যে বিছানা ঝাড়তে ঝাড়তে জামা কাপড় গোছাতে গোছাতেই যেন অনেকটা সময় পেরিয়ে গেছে। আর চুল আঁচড়ালাম বললাম তো। তো এতে করে দেখুন মা দুয়ার গোড়ায় জল দিয়ে দিয়েছে। আর সন্ধ্যাবেলায় তো ঘরের নোংরাগুলো বাইরে বের করতে নেই, আর পুরো ঘরটা ঝাড় দেবো না, বারান্দাটা এমনি পরিষ্কারই আছে। অবশ্য এখনও যদি সন্ধ্যাবাতি মা না দিত তাহলে কিন্তু আমি বারান্দাটাও ঝাড় দিয়ে দিতাম। তো এই যে আমার ঘরটি শুধুমাত্র ঝাড় দিয়ে আর ঘরের নোংরাগুলো হাতে যতটুকু উঠলো সেগুলো তুলে নিলাম, আর বালিগুলো এই কোনাটিতেই জড়ো করে ঝাঁটাটি এখানে রেখে দেব। ঘরের নোংরাগুলো সন্ধ্যাবেলায় আর বাইরে বের করব না। ঘর ঝাড় দেওয়ার পরে হাত মুখ একবার ভালো করে ধুয়ে নিলাম, আর তারপর দেখুন কাপড় দিয়ে হাত মুখটা মুছে নিচ্ছি। মা ওদিকে সন্ধ্যা দিয়ে দিচ্ছেন, এতে করে আমি একটু বেশি তাড়াতাড়ি করছি, কারণ ওদিকে আবার চা করতে যেতে হবে, বাবা আরে চলে আসবে। তো এই যে তাড়াহুড়ো করে সিঁদুরটা একটু কপালে ঠেকিয়ে নিচ্ছি, আর টিপও পরে নিচ্ছি সিঁদুরের, আর হাতের শঙ্খে একটু লাগিয়ে প্রণাম করে চলুন ওই বাড়িতে যাই চা করার জন্য। এই বাড়িতে এসে তাড়াতাড়ি চা বসিয়ে দিয়েছিলাম, তারপর সকলকে দিয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলায় তো আমাদের বাড়িতে রুটি হয়, আমার হাজব্যান্ড রুটি খান, আর আমার শাশুড়ি মাও খায়, আর আমিও খাই। তো এই যে রুটিগুলো বেলে চাকতিটা রেখে দিলাম ওই পাশে, আর মা দেখুন একবার নামিয়ে নিয়েছে, আর একবার এই যে রুটি বসিয়ে দিয়েছে। দশটা মতো রুটি হবে। আজকে অবশ্য মা আর রুটি খাবে না। এই যে এখানে কয়েকটা রয়েছে, আর ওদিকে চাপিয়েছে কয়েকটা, সমস্তটাই একসাথে সেঁকে নেবেন। এই যে পাঁচটা মতো রুটি সেঁকে তুলে রেখেছে হটপটের মধ্যে। আজকে আমি একটু দুধ চা বানিয়েছি, ওই দুধ চাটার সাথেই একটা রুটি খাবো। এই যে সেজন্য আমি চাটা কিন্তু খাইনি, একটা মতো রুটি চলুন বের করে নিই। আর জানেন তো বন্ধুরা, আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমাদের বাড়িতে যে গরুটা ছিল ওই গরুটা দুদিন আগেই বিক্রি করে দেওয়া হয়েছে। যাই হোক, নতুন গরু কেনার ব্যবস্থা চলছে, দেখা যাক কতদূর কী হয়। এই দুধটা মা পাশের বাড়ি থেকে কিনেছে, এক পোয়া মতো কিনেছে এই রুটির সাথে খাওয়ার জন্যই, কারণ কি বানাবো রোজ রোজ সেজন্য আর কি। আর অনেক দিন পর আজকে আমিও একটু দুধ চা বানিয়ে নিলাম। এই যে বাটি ঢাকা দিয়ে রেখেছি, ওপরে আবার দেখছি সর পড়ে গেছে। তবে চাটা খেতে আজকে বেশ ভালো লাগছিল। সত্যি বলতে লাল চা খেতে না ভালো লাগে না, কিন্তু কী করব, খেতে হয়। চলুন চা রুটিটা খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম দালান বাড়িতে। তবে দালান বাড়িতে এলাম আর চলে গেছিলো কারেন্টটা। এই মুহূর্তে দেখছি কারেন্টটা এলো। তো মিষ্টুকে বললাম তাড়াতাড়ি পড়তে বসে যা, ও এদিকে পড়তে বসেছে। আর আগের দিনে না ওকে একটা ড্রয়িং করতে দিয়েছিলাম, মানে বাচ্চাদের ওই ছোটোখাটো একটু ঘর এঁকে দিয়েছিলাম, ওকে বললাম তুই কালার করবি, তো ওটাই ও কালার করেছে, ওটাকেই একটু দেখে নিলাম আর কি। খুব সুন্দর কালারটা লাগছে কিন্তু।
তাই ওকে বললাম খুব সুন্দর লাগছে বল খেপি, বলছে হ্যাঁ বৌদি। আসলে ওকে না দিনের একটা সময় বলি একটু ড্রয়িং করবি, এতে করে ভালো হয়। যাই হোক, ওকে এখন লিখতে দেব। তবে জানেন তো এই মুহূর্তেই গেল আবার কারেন্টটা চলে। কি আর বলবো, এই কারেন্টের এত ডিস্টার্ব হয় যে কি বলবো। এই পড়ানোর সময় যদি কারেন্ট চলে যায় প্রচণ্ড পরিমাণে রাগ হয়। তো ওকে বললাম যে খেপি আমি ফোনের ফ্ল্যাশটা অন করছি, তো এতে করেই লেখ। তো এই যে ও এখন লিখছে, ওই যে বাংলা মাসের নামগুলো লিখতে দিয়েছি। তবে ওকে বললাম একটু না দেখে লেখার চেষ্টা কর। এই যে ও ওই জন্যই হাত দাবা দিয়ে দিয়ে লিখছে। তবে একটা দুটো বানান আর কি ভুলে যাচ্ছে, তো তখন বলছি যে তুই একটু দেখে নে, আগে লিখে নিবি, তারপর দেখবি যে কোনো ভুল আছে কি না, তারপরে আরেকবার দেখে ভালো করে লিখে নিবি। এই যে যেমন জ্যৈষ্ঠ বানানের ওইটা দিতে ভুলে গেছে, আবার এই যে দেখে দিয়ে দিল। চলুন আপনাদেরকে মিষ্টুর ড্রয়িংটা একবার দেখাই। এই যে ছোট ছোট কয়েকটা ফুল এঁকেছে, আর এই যে একটা ছোট ছোট ঘর এঁকে দিয়েছি দুটো, আর এই টুকিটাকে এঁকে দিয়েছিলাম ওটাই আর কেউ কালার করেছে, কিন্তু খুব ভালো লাগছে বলুন দেখতে। আর এটা দেখাতে দেখাতেই দেখুন আবার কিন্তু কারেন্ট চলে এসেছে। বেশ ভালো হয়েছিল, আর কিন্তু কারেন্ট যায়নি। এই যে মিষ্টু এখন লিখছে। চলুন ওকে পড়াতে পড়াতেই আজকের ভিডিওটিও শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।